তিনি স্বীকার করেছেন যে তার এখানে লোক অসুস্থ হলে তিনি চিকিৎসা করান না। তো এই স্বীকারোক্তি তো ভয়ঙ্কর স্বীকারোক্তি। দ্বিতীয়, তিনি বলছেন যে তার এখানে নাকি কোন সাংবাদিকের সাথে বচসা হয়েছে, সে কারণে তারা সাংবাদিকরা তার বিরুদ্ধে লিখে দিয়েছে।
এটা রাষ্ট্রের কিছু সংস্থা তারা ফেল করছে, সেখানে গণমাধ্যম এখানে গণমানুষের ভরসা হিসেবে আসছে। কারণ এই মিল্টন সমাদ্দারের যে ঘটনা, এটি মানে এত বড় ঘটনা, এটি তো রাষ্ট্রের ধরার কথা।
যাই হোক, আমরা আরো একটি মানবিক বিষয় নিয়ে আসি, যে আমরা বারবার মানবিক কথা বলছিলাম, যে আমরা সমাজের সেবার কথা বলি, মানবিক সেবার কথা বলি, এরকম একটা সেবার বিষয় এবার এর মধ্যে একটা পত্রপত্রিকা এবং মানে আমাদের সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে একটা ঘটনা। সেটা হচ্ছে যে একটা প্রতিষ্ঠান child and old care age care নামে একটা প্রতিষ্ঠান, যার মানে স্বত্বাধিকারী হচ্ছে মিল্টন সমাদ্দার। তিনি বৃদ্ধাশ্রম এবং বাচ্চাদের সেবার নামে যে কাজটা করছে সেটা হচ্ছে যে মানে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেওয়ার তার বিরুদ্ধে বা এই প্রতিষ্ঠানটির বিরুদ্ধে অভিযোগ উঠেছে। এবং এমনকি তাদের দেখা গেছে যে ভুয়া সার্টিফিকেট, মৃত্যু সার্টিফিকেট দিয়ে তারা কবর দিয়ে দিচ্ছে, ভুয়া ডাক্তার দিয়ে সেই সব সার্টিফিকেট আনা হচ্ছে। এবং দেখা গেছে এই মানব সেবার নামে বিভিন্ন দেশ থেকে যারা আমরা মানে বিদেশে আমাদের প্রবাসী বাংলাদেশিরা আছে তাদের কাছ থেকে টাকা চাওয়া হচ্ছে এবং মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা নেওয়া হচ্ছে, 3টি ব্যাংক অ্যাকাউন্টে নেওয়া হচ্ছে, প্রতি মাসে মানে প্রায় কোটি কোটি টাকা আয় করা হচ্ছে। এটা যদি ঠিক আছে আয় করছে ভালো কথা, কিন্তু এটা যদি ভালো কাজে ব্যয় হতো তাহলে হয়তো এতটা আমাদের চিন্তার খোরাক হতো না। কিন্তু এখন দেখা যাচ্ছে সেটা আসলে এর পেছনে আসলে তার অন্য ধরনের খারাপ কাজ ইয়া করছে। তো এইরকম একটা ঘটনা, এর মধ্যে আমি যেটা লাস্ট খবর পেয়েছি যে ডিএমপি কমিশনার এবং মানব সেবা অধিদপ্তরকে 30শে মে এর মধ্যে এই ঘটনাটাকে মানে ইয়া করে তদন্ত করে একটা প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেওয়া হলো জাতীয় মানবাধিকার কমিশন। সো এই যে বিষয়গুলো, এই বিষয়টাকে রেজা ভাই আপনার কাছেই প্রথম আসি যে একটু আগে আমরা আইন শৃঙ্খলা নিয়ে কথা বলছিলাম, এখন আমরা বলছি যে এই ধরনের প্রতিষ্ঠানগুলি আসলে কি করা উচিত বা কি ব্যবস্থা নেওয়া উচিত, আপনার বিশ্লেষণ।
মিল্টন সমাদ্দারের সম্পর্কে যা রিপোর্ট পত্রিকা এসছে এটা আমাকে বিস্মিত করেছে, কারণ আমরা অনেকদিন থেকে জানি যে তিনি মানব সেবামূলক কাজ করেন, কিন্তু তার অন্তরালে যে তার এই এরকম একটা রূপ, এটা সত্যি খুব বিস্ময়কর এবং একই সাথে আমাদেরকে ব্যথিত করেছে। মিল্টন সমাদ্দারের এখানে 10 বছরে 900 মানুষ মারা গেছে, এটা তো ভয়ঙ্কর তথ্য। এবং তিনি তার আশ্রমে যারা থাকেন তাদের কোনো চিকিৎসা করান না, তিনি পরিচর্যা দেন নিজের মতন করে তার লোকদেরকে দিয়ে। কিন্তু অসুস্থ মানুষকে তো চিকিৎসা দিতে হবে, এটা তো অপরাধ। কোন অসুস্থ মানুষকে চিকিৎসা না দিলে আশ্রমের লোককে তিনি অপরাধ করছেন, ফৌজদারি অপরাধ করছেন তিনি। এবং এইভাবে 900 লোক, এটা অস্বাভাবিক একটা ফিগার। তারপরে তিনি আরো যেটা করেছেন যে এই টাকাগুলো খাটিয়ে তিনি ব্যবসা করেছেন।
কারো কারো গায়ে আঘাতের চিহ্ন পাওয়া যাচ্ছে যেসব মানুষ মারা গেছে তাদের, অর্থাৎ এখানে কিডনি বিক্রির ঘটনা ঘটেছে কিনা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির কোনো কিছু ঘটেছে কিনা, তাদের উপরে নিপীড়ন হয়েছে কিনা, অনেকগুলো বিষয় এখানে উঠে এসছে। মিল্টন সমাদ্দার একজন পরিচিত ব্যক্তি, এখন তার যদি এরকম একটা কাণ্ড হয়ে থাকে তাহলে এটা তো একটা বড় তদন্ত হওয়া প্রয়োজন। পত্রিকাগুলোকে ধন্যবাদ যে তারা রিপোর্টটা করেছে, মানবাধিকার কমিশন তদন্তের নির্দেশ দিয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় যে খুব দ্রুতই তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া দরকার। এবং তিনি তার অবস্থান কিন্তু এখন পর্যন্ত পরিষ্কার করতে পারেন নাই। তিনি স্বীকার করেছেন যে তার এখানে লোক অসুস্থ হলে তিনি চিকিৎসা করান না। তো এই স্বীকারোক্তি তো ভয়ঙ্কর স্বীকারোক্তি। দ্বিতীয়, তিনি বলছেন যে তার এখানে নাকি কোন সাংবাদিকের সাথে বচসা হয়েছে, সে কারণে তারা সাংবাদিকরা তার বিরুদ্ধে লিখে দিয়েছে। এগুলো সবই এখন ডিফেন্সের জন্য তিনি বলছেন, নিজের সপক্ষে বলছেন, কিন্তু মিল্টন সমাদ্দার এই কাণ্ডটা যে করেছেন, এবং এরকম আরো নিশ্চয়ই অনেকে আছে মানবাধিকারের নামে, আশ্রম চালাবার নামে কে ডোনেশন নিচ্ছে, সেই টাকাগুলো কোথায় খরচ হচ্ছে, কিভাবে খরচ হচ্ছে, কোন পারপাসে খরচ হচ্ছে, প্রত্যেকটার একটা অনুসন্ধান হওয়া দরকার এবং একটা অডিটিং হওয়া দরকার। আমরা কিছুদিন আগে দেখলাম, কয়েকদিন আগে দেখলাম একজন শিশু সাহিত্যিক, তিনি শিশুদের নিয়ে ছড়া লেখেন, গল্প করেন, তিনি এবার শিশুদের নিয়ে পণ্য বানান, তিনি ধরাও পড়লেন। উনি কিন্তু এর আগেও ধরা পড়েছিলেন, তাকে তিনি জামিনে মুক্ত হয়ে আবার একই কাজ করছেন। আমাদের যারা মানবাধিকারের কাজ করেন, সাহিত্য কর্ম করেন, বুদ্ধিজীবী চর্চায় আছেন, তাদের এই ধরনের কর্মকাণ্ড কিন্তু আমাদেরকে অনেক বড় ভাবনার মধ্যে ফেলে দেয়। এটা কি ধরনের পারভার্সন, কি ধরনের বিকৃতি। মিল্টন সমাদ্দারেরটাও কিন্তু খুব স্বাভাবিক ঘটনা না, কিন্তু এতগুলো জায়গা থেকে তিনি ডোনেশন নিয়ে শেষ পর্যন্ত তিনি এরকম একটা মানে অপরাধ চক্রের সাথে জড়িত, অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত, এর একটা বিহিত হওয়া দরকার। এবং একই সাথে বাকি এরকম যারা সংস্থাগুলো আছে, সমাজসেবা অধিদপ্তর থেকে একটা লাইসেন্স নিয়েই মানবাধিকারের কাজ করছেন, তারা আসলে কি করছেন, কোন ধরনের মানবাধিকারের চর্চা করছেন, কি সেবা দিচ্ছেন, কিরকম আশ্রম চালাচ্ছেন, একটা পূর্ণ তদন্ত হওয়া রাষ্ট্রের দিক থেকেই হওয়া প্রয়োজন।
ধন্যবাদ। জুলহাস ভাই, আপনার কাছে যাচ্ছি, যে আপনি তো শুনলেন রেজা ভাইয়ের কথা, আমি রেজা ভাইয়ের সাথে পুরোপুরি একমত। আপনি কি মনে করেন?
এই খবরটি যখন জানলাম, দেখলাম, আমি আসলে রীতিমতো বিস্মিত হয়েছি এবং মানে বিস্ময়ের আসলে কোনো শেষ নাই। কারণ এই ধরনের একটি ঘটনা মানে এটা কল্পনাও করতে পারি না আমরা, কিন্তু এটা হচ্ছে। তো এখানে যেটা আমি বলবো যে এসব ঘটনা হচ্ছে কেন, এটা হচ্ছে রেগুলেটরি যে রোলটা প্লে করা উচিত রাষ্ট্রের এই সংস্থাগুলোর, সেটা তারা করতে পারছে না। যে যেমন ইচ্ছা তেমন করে করছে, করতে পারছে না সেটাও বলছে না, করছে না বলে, করতে পারছে না বলে এক ধরনের ছাড় দেওয়া হয় যে না তাদের সক্ষমতা অথবা তারা চেষ্টা করেছে পারেনি, তা না, তারা করছে না। কেন করছে না? কারণ ওই যে সব জায়গায় একটা চক্র কাজ করছে। আপনি চিন্তা করেন যে 10 বছরে 900 মানুষ সেখানে মারা গেছে এবং তাদের অনেকের অঙ্গ প্রত্যঙ্গ নেওয়া হয়েছে কিনা সেগুলো নিয়ে প্রশ্ন হচ্ছে। একটু মানে ভাবা যায় কত বড় স্ক্যান্ডাল, কত বড় ঘটনা, এবং এটা বছর পর বছর ধরে এরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে। আমি ধন্যবাদ দিতে চাই এখনো গণমাধ্যমকে যে আমাদের গণমাধ্যম এখনো এই ধরনের ঘটনাকে মানুষের সামনে নিয়ে আসছে, যেটা রাষ্ট্রের কিছু সংস্থা তারা ফেল করছে, সেখানে গণমাধ্যম এখানে গণমানুষের ভরসা হিসেবে আসছে। কারণ এই মিল্টন সমাদ্দারের যে ঘটনা, এটি মানে এত বড় ঘটনা, এটি তো রাষ্ট্রের ধরার কথা, এটা আইন শৃঙ্খলা বাহিনী ধরার কথা, গোয়েন্দা সংস্থার ধরার কথা, এটি অন্যভাবে সামনে আসার কথা, বিচার হওয়ার কথা। রাষ্ট্র যদি তিনি অপরাধী হয়ে থাকেন এবং এই ধরনের মানুষের তহবিল নিয়ে তিনি যদি এরকম কর্মকাণ্ড পরিচালনা করে থাকেন, তাহলে তো সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত প্রমাণ সাপেক্ষে। কিন্তু বাংলাদেশে যেটি সমস্যা হয়ে গেছে যে আমরা দেখেছি সবচেয়ে বড় অপরাধীরা যারা ব্যাংক লুট করে নিয়ে যাচ্ছে, যারা শেয়ার মার্কেট লুট করে নিয়ে যাচ্ছে, যারা নানা রকম বড় ধরনের অপরাধ করছে, তারা তারা পার পেয়ে যাচ্ছে। পার পেয়ে যাচ্ছে কিভাবে, কিভাবে পার পেয়ে যায়? অবশ্যই সেটি নানা অলিগলিতে তাদের সম্পর্ক, বন্ধন, অর্থনৈতিক লেনদেন, নানা রকমের কারণে এগুলো হচ্ছে। তো তা না হলে তো এগুলো বিচার না হওয়ার কোনো কারণ নেই, এত দীর্ঘসূত্রিতার কোনো কারণ নেই। একইভাবে আমি বলবো এই ঘটনাটির সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। মানবাধিকার কমিশন যেটা বলেছে ঠিক আছে, কিন্তু এটাকে একেবারে খুব গভীরভাবে রাষ্ট্রীয় উচ্চ পর্যায় থেকে এটি তদন্ত হওয়া উচিত। তদন্ত করে এটার চুলচেরা বিশ্লেষণ করে সেটার একটা বিহিত হওয়া উচিত। কারণ এই ধরনের অপরাধ, ভয়ঙ্কর অপরাধ, এগুলো সমাজকে আসলে একটা সমাজের একটা ভয়ঙ্কর কুৎসিত চিত্র এখান থেকে বেরিয়ে আসে। তা আমার মনে হয় যে একই দাবি আমি করবো যে যে কোনো মূল্যে এটা দ্রুততার সঙ্গে সঠিক তদন্ত করা এবং সেই তদন্তটি জনগণের সামনে তুলে ধরা, এটা রাষ্ট্রের দায়িত্ব, মূলত রাষ্ট্রের দায়িত্ব। গণমাধ্যম তার ভূমিকা পালন করেছে, সামনে আরো করবে। গণমাধ্যম, সাংবাদিকরা এখনো গণমানুষের অনেক সংকটের মধ্যেও এখনো গণমানুষের তারাই ভরসা। কিন্তু বিচার, আইন, এটা তো সংবাদ মাধ্যমের হাতে নেই, গণমাধ্যমের হাতে নেই। তারা সহযোগী ভূমিকা পালন করতে পারে, রাষ্ট্রকে সহযোগিতা করতে পারে, রাষ্ট্রের বিভিন্ন সংস্থাকে সহযোগিতা করতে পারে, সেটি আমরা আমাদের জায়গা থেকে করে থাকি এবং করে যাব। কিন্তু মূল দায়িত্বটা রাষ্ট্রের, রাষ্ট্রকে এটি তদন্ত করতে হবে এবং যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, কোনো পরিবার, তাদের যদি কোনো দাবি থাকে সেটা মেটাতে হবে এবং ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এবং যারা অপরাধী তাদের অপরাধটা যেন বিচারের আওতায় আসে।
রাষ্ট্রের। রাইট।
তবে আমার কাছে যেটা খারাপ লেগেছে যে এই রিপোর্টটা কিন্তু হয়েছে প্রায় 25শে এপ্রিল, আজকে 29-30 এপ্রিল হয়ে গেছে, তার মানে কি 5-6 দিন হয়েছে। এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এই মিল্টন সমাদ্দারকে এখন পর্যন্ত আটক করেন, তাকে তো আটক করে জিজ্ঞাসা করা যেতে পারতো। এমনকি বলা হয় আমাদের গণমাধ্যম সম্পর্কে যে আমরা ওই যে মিল্টন সমাদ্দার যেটা বলেছে যে কোনো এক সাংবাদিকের সাথে তার বচসা হয়েছে, এরপরে তার বিরুদ্ধে সাংবাদিকরা মিথ্যা তথ্য লেখছে। সো গণমাধ্যম এরকম করছে কিনা সেটাও তো দেখা উচিত, এটাও মানে রাষ্ট্রের দেখা উচিত, সরকারের দেখা উচিত, আইন শৃঙ্খলা বাহিনীর দেখা উচিত বলে আমি মনে করছি। আজকে
গণমাধ্যমকে দোষ দেওয়াটা খুব সহজ, এখন সবাই আমাদেরকে সাংবাদিকতা শেখায়, সেটি একটি আছে।
হ্যাঁ,
অবশ্যই গণমাধ্যম আইনের বাইরে নয়, সেরকম কোনো বিষয় হলে ডেফিনেটলি সেটা যথাযথ প্রক্রিয়া আছে, আমরা সেটাকে welcome জানাই।
না সেটা আমি গণমাধ্যমকে দোষের কথা এই জন্য বলছি যে সম্প্রতি কিন্তু ওই যে র্যাব প্রধান যে বেনজির আহমেদ, তার সম্পর্কেও গণমাধ্যম এরকম করেছে বলে অনেক ধরনের কথা শুনেছি।
কিন্তু সমাজ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে।
উনি ওর সম্প্রতি নিজে একটা বিবৃতি দিয়েছেন ফেসবুক পেজে, ভেরিফাইড পেজে, সেখানেও গণমাধ্যমকে দিয়েছেন। সো আমি বলছি যে আসলে সবাইকেই একটা শৃঙ্খলার মধ্যে আনা উচিত, কেউ খারাপ করলে তার বিচারের ঊর্ধ্বে সে না, সেটাই আমি বলতে চাচ্ছি। ধন্যবাদ আপনাদের দুজনকে, Julhas Alam এবং syed ishtiaque reza ভাই। আবার দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে, কোনো এক অনুষ্ঠানে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।